নমস্কার বন্ধুরা, welcome back to my channel.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন।
আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন।
আমিও ভালো ভালো আছি। Stay with Shanta channel আরেকটি নতুন ব্লগে আপনাদের
আমিও ভালো আছি। Stay with
হ্যালো বন্ধুরা, welcome
স্বাগত।
Shanta channel আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
back to my channel.
আর আমি স্নান দান সব কিছু শেষ করে পুজো দিতে চলে এসেছি।
দেখুন, আমি সকাল সকাল স্নান সেরে আজ পুজো দিতে চলে এসেছি। এই যে আমার পুজো শুরু হয়ে গেছে।
তাহলে সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর আমার তো জ্বর আছিল, আজকে স্নান ঘুম থেকে উঠিয়ে আগে স্নান করে ফেলছি, এখন পুজোটা দিয়ে দেই।
এই যে আমার পুজো দেওয়া শেষ, এখন অন্য অন্য কাজে নেমে পড়বো এই আর কি। আজকে একটু কাজেরও চাপ আছে, আজকে কয়েকদিন যাবতই খুব কাজের ঝামেলা যাইতেছে। আর কয়েকদিন তো অসুস্থ আছিলাম, জ্বর আছিল, বাসার সবারই জ্বর আছিল, প্রীতমের তো অনেক বেশি জ্বর আছিল, তো জ্বর নিয়েই পরীক্ষা দিতেছে। আর বাসায় একটা অনুষ্ঠান আছে আগামী দিন, এই কারণে আরও একটু বেশি ব্যস্ততা। তো জ্বর থাকলেও আমি স্নান ঠিকই করি, স্নান ছাড়া থাকতে পারি না। তো আজকে সকাল সকাল স্নান সেরে আগে পুজোটা দিয়ে নিলাম, এখন অন্য অন্য কাজ শুরু করলাম এই আর কি। জ্বর ছাড়লেও কিন্তু ঠান্ডার সমস্যা রয়ে গেছে, এই যে কথা বলতে অসুবিধা হচ্ছে। ঠান্ডা জ্বর যাই থাক, স্নান না করে আমি থাকতে পারি না, এগুলো সমস্যা। এইদিকে আমি বড় ছেলের রুমটা গুছাইতে চলে আসলাম, ওর বিছানাটাকে গুছিয়ে দিয়ে যাই। আর প্রীতমকে বলছি ওর নিজের বিছানাটা নিজে গুছিয়ে নিতে। আজকে আমার একটু ঝামেলা আছে, কাজের চাপ আছে। আগামী দিন যেহেতু আমাদের বাসায় একটা অনুষ্ঠান আছে, যদি সম্ভব হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি ভিডিও করার সময় পাই। এই যে আমার বড় ছেলে সৈকতের বিছানাটা আমি গুছিয়ে দিলাম, আর প্রীতম তো ওর বিছানা গুছাচ্ছে। আর ওই রুমের বিছানাটা আমি গুছিয়ে আসছি অফ ক্যামেরায়। আর যে উঠিয়ে রাখলাম বিছানার চাদরগুলো আমি এখন মেশিনে দিয়ে রাখি। আজকে তো রোদ নাই, শুকাইবে না, তাই আজকে আর সেগুলা ধুইব না, এখানে রাখিয়ে দিই সবগুলো জমাইয়ে। এমনিতেই ভিজা কাপড় রাস্তা বাসা জুড়ে জায়গা হয় না, এগুলো পরে ধোয়া যাবে।
আর ও খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আমার দিকে চেয়ে রয়েছে, ওকে খাবারটা দিয়ে দিব। আর বৃষ্টির দিনে কেমন জানি রুমের মধ্যে একটা গ্যামসা গ্যামসা গন্ধ মনে হয়, এই কারণে একটা রুম স্প্রে একটু করে নিতেছি। আর ওই যে প্রীতম ওর বিছানা নিজেই গুছিয়েছে, ওই ভালোভাবেই গুছিয়েছে, এখন শিখে গেছে গুছানো। এভাবে করতে করতেই নিজের কাজ নিজে করলে ভালো। আর ওই যে তার বার্থডে এগুলো এখানে রাখছে সাজিয়ে ছিঁড়ে ছিঁড়ে। আর এইদিকে কিছু মাসকলাই ডাল বাজ্যা হালকা বাজ্যা আমি একটু কাদা ভাঙ্গা করে নেওয়ার জন্য নিয়েছিলাম। ওইদিকে লাইনটা নষ্ট হয়ে গেছে, এখন এটার মধ্যে লাগাইয়া বড় ছেলেকে বলছে একটু কাজটা করে দিতে। আমি এদিকে রান্না বসাইছি, রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। আর এখন দেখি কি করি, মাছ আছে, মাংস আর ভাজি টাজি করবো, শাক। এই যে কয়েক পিস কাতল মাছের ঝোল করব আলু পটল দিয়ে। আর এই যে পুঁই শাক, পুঁই শাকের চারা গাছ দেখা যায়, এই যে জ্বর আছে, এগুলা লাগিয়ে দিলে মনে হয় গাছ হইবে। এই যে আলু পটল দিয়ে মাছের ঝোলটা করব। মশলা কষানো হয়ে গেছে, যে মাছের ঝোলটা প্রায় রেডি। এই যে মাছের ঝোল রান্না হয়ে গেছে। এখন এই যে পুঁই শাক সরিষা দিয়ে রান্না করবো, সরিষা বাটটা দিয়ে, সরিষা বাটা দিয়ে পুঁই শাক চচ্চড়ি করবো। আপাতত হয়েছে কি ভাত, ডাল আর এই যে পুঁই শাক কাঁটলের বীজ দিয়ে। আর আছে ওই যে মুরগির মাংস, আমি একসাথে মশলা দিয়ে শর্টকাটে রান্না করে নেব। সব কিছু একসাথে মাখিয়ে নিতেছি মশলা দিয়ে। আর পটলের কয়েকটা পটল ভাজি করবো, একটু সামান্য একটু বেসনও দিয়ে দিয়েছি পটল ভাজিতে।
মাংস রান্না হয়ে গেছে। আর খুব গরম লাগতেছে, রোদ নেই, বৃষ্টি, এরপরে এত গরম। আমি একটু বাইরে আসলাম, কারণ বৃষ্টি নেই, রোদও নেই, কিন্তু গরম, অসম্ভব গরম ঘরের মধ্যে। এই দেখে সব দিকে ঘর গুছানো শেষ, ঘর গুছানো প্রত্যেকটা রুমে গুছানো হয়ে গেছে। এই যে দেখেন অবস্থা, আমি গামতে গামতে শেষ, এত গরম লাগতেছে আজকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পরিবারে একজন হয়ে থাকতে পারেন। আমি ভিডিও দিলে প্রথমেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তাই আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।